শুরুতেই ব্যারাকপুরের দিকে নজর রাখতে হচ্ছে। ভোট মিটতে উত্তেজনা ভাটপাড়ায়। bhatpara ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ, রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। ভোট মিটতেই উত্তেজনা ভাটপাড়ায়। ভাটপাড়ায় ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ, রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপির প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ।
আমি নিজের এমপির বাড়িতে ডকুমেন্টের কিছু কাজ করছিলাম, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার পর প্রথমে আমি bhatpara থানাকে জানাই। bhatpara থানা পুলিশ টিম বললো আমরা স্পটেই আছি, আপনি আসুন। যখন আসি তখন দেখি এখানে বোমা চলেছে, সেই স্টেপ ফিস্টেপ সব ওরা অ্যারেঞ্জ করছে, কি কি পেয়েছে সেখানে। তাই বললাম এটা কী করে হলো, আর নিশ্চয়ই আমার সিসিটিভি ক্যামেরাতে সব দেখা যাবে, আপনারা দেখুন। তখন সিসিটিভি ফুটেজ বের করলো, ফুটেজের মধ্যে ওপেন দেখা যাচ্ছে কি বোমা চলা ঠিক 15 মিনিট আগে থেকে সেই বাইকটা সেই দুটো ছেলে চারবার রাউন্ড করেছে আমার বাড়ির সামনে থেকে। কি উদ্দেশ্য? সেটা কি উদ্দেশ্য হতে পারে? চারবার রাউন্ড করেছে, তারপরে লাস্টে বোমা চালিয়েছে। তো সেই ফুটেজগুলো ওনারা নিয়ে গেলেন। আমি বললাম কি দেখুন, এটা তো আপনি চিহ্নিত করতেই পেরেছেন, এবার তাদেরকে ধরার ব্যবস্থা করুন।
ভোট মিটতেই উত্তেজনা ভাটপাড়ায়। ভাটপাড়ায় ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ, রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপির প্রার্থী অর্জুন সিং। অর্জুন বাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে মূলত অভিযোগ কি করছেন, আপনাদের অভিযোগটা কি? বোমাবাজি করা হচ্ছে ভাটপাড়ায়?
বোমাবাজি বলে কিছু নেই, বোম মেরেছে। বোমাবাজি মানে হয় দুদিক থেকে বোম ফেলছে, ওটাকে বোমাবাজি বলে। আমার ইলেকশন এজেন্টের বাড়ির সামনে বোম মেরেছে, একটা মোটর সাইকেলে বুলেটে এসে বোম মেরে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার আছে, পুলিশ সারা ভাটপাড়াতে ক্যামেরা আছে, এখন পর্যন্ত পুলিশের ক্যামেরায় ধরা পড়েনি কে বোমটা দিয়েছে। এইটা মানে শুধু কাউন্টিং এ যাতে লোক না যায় সেই ভয় দেখাবার জন্য কালকে সব এক্সিট করে এসছে, তাতে লোককে ভয় দেখাবার জন্য এইসব করা হচ্ছে। এটা পুরোপুরি তৃণমূলের যারা সব গুন্ডারা আছে ওরাই এইসব করেছে। আমরা খবর নিচ্ছি কারা করেছিল। ওখানে অন্য অন্য পুলিশের ক্যামেরা বাদ দিয়ে তো অন্য ক্যামেরাও ছিল, খবর নিশ্চয়ই পেয়ে যাবো কারা করেছে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ আপনার দীর্ঘদিনের, আপনি যখন শাসক দল তৃণমূলেও গিয়েছিলেন সেই জায়গাতে দাঁড়িয়েও আপনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছিলেন। কি মনে হয় রাজ্যের পুলিশের যে নৈতিক যে কাজ, সেই কাজ থেকে বা তাদের যে কর্তব্য, সেই কর্তব্য থেকে কি পুলিশ পুরোটাই সরে গিয়েছে?
পুলিশ তো নৈতিক ছেড়ে দিন, পুলিশ তো চাকরি করে, এই চাকরিটাই করে ল অ্যান্ড অর্ডার রাখার জন্য। তাদেরকে ভারতীয় সংবিধান চাকরি দিয়েছে কি তুমি তোমাকে সরকারি পাবলিকের পয়সা সরকার মাধ্যমে তুমি মাইনা পাবে। আমি যে চাকরি করি তার সঙ্গে যদি আমি মানে তাকে আমি সেভাবে রেসপন্স না করি চাকরিটাকে, আমার তো নৈতিক দায়িত্ব সেখানেই শেষ হয়েছে। এরা শুধু দলদাস হয়ে কাজ করছে। আজ থেকে এরা 2026-এর তৈরি শুরু করে দিয়েছে। 2000 জানে এরা হেরে গেছে, ম্যাক্সিমাম সিট এরা হারছে, মানুষের ভোটের পার্সেন্টেজ এদের বিরুদ্ধে যাচ্ছে, সেই জন্য এটা ফেয়ার ভয় দেখানোর জন্য এইসব শুরু করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা সব পুলিশের অ্যারেঞ্জমেন্ট দ্বারাই এইসব হয়েছে। কেন সব জায়গায় ক্যামেরা আছে, এখন তো কাউকে ধরলে না, তার মানে এটা কি? পুরোপুরি পুলিশ দ্বারা পরিচালিত এই গেমটা ছিল।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে অর্জুন সিং, বিজেপির প্রার্থী ব্যারাকপুরে আমাদের রিপাবলিকের সময় দিলেন। অর্জুন বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্জুন সিং এর এজেন্টের বাড়ির কাছে বোমা মারার অভিযোগ, এই মুহূর্তে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। শুরুতে ব্যারাকপুরের দিকে নজর রাখতে হচ্ছে। ভোট মিটতে উত্তেজনা ভাটপাড়ায়। bhatpara ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ, রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। ভোট মিটতেই উত্তেজনা ভাটপাড়ায়। bhatpara ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ, রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপির প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ।
আমি নিজের এমপির বাড়িতে ডকুমেন্টারি কিছু কাজ করছিলাম, তখন আমি খবরটা পাই। খবর পাওয়ার পর প্রথমে আমি bhatpara থানাকে জানাই। bhatpara থানা পুলিশ টিম বললো আমরা স্পটেই আছি, আপনি আসুন। যখন আসি তখন দেখি এখানে বোমা চলেছে, সেই স্টেপ ফিস্টেপ সব ওরা অ্যারেঞ্জ করছে, কি কি পেয়েছে সেখানে।
তাই বললাম, এটা কী করে হলো? নিশ্চয়ই আমার সিসিটিভি ক্যামেরাতে সব দেখা যাবে, আপনারা দেখুন। তখন সিসিটিভি ফুটেজ বের করলো, ফুটেজের মধ্যে ওপেন দেখা যাচ্ছে কি বোমা ছোলা ঠিক 15 মিনিট আগে থেকে সেই বাইকটা সেই দুটো ছেলে চারবার রাউন্ড করেছে আমার বাড়ির সামনে থেকে। কি উদ্দেশ্য? সেটা কি উদ্দেশ্য হতে পারে? চারবার রাউন্ড করেছে, তারপরে লাস্টে বোমা চালিয়েছে। তো সেই ফুটেজগুলো ওনারা নিয়ে গেলেন। আমি বললাম কি দেখুন, এটা তো আপনি চিহ্নিত করতেই পেরেছেন, এবার তাদেরকে ধরার ব্যবস্থা করুন।
ভোট মিটতেই উত্তেজনা ভাটপাড়ায়। ভাটপাড়ার ৯ নম্বর ওয়ার্ডে বোমাবাজির অভিযোগ। রাতের অন্ধকারে বোমাবাজির অভিযোগ। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর পোলিং এজেন্টের বাড়ির পাশে বোমাবাজির অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপির প্রার্থী অর্জুন সিং। অর্জুন বাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে মূলত অভিযোগ কি করছেন, আপনাদের অভিযোগটা কি? বোমাবাজি করা হচ্ছে ভাটপাড়ায়?
বোমাবাজি বলে কিছু নেই, বম মেরেছে। বোমাবাজি মানে হয় দুদিক থেকে বোম ফেলেছে, ওটাকে বোমাবাজি। আমার ইলেকশন এজেন্টের বাড়ির সামনে বোম মেরেছে, একটা মোটর সাইকেলে বুলেটে এসে বোম মেরে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার আছে, পুলিশ সারা ভাটপাড়াতে ক্যামেরা আছে, এখন পর্যন্ত পুলিশের ক্যামেরায় ধরা পড়েনি কে বোমটা দিয়েছে। এইটা মানে শুধু কাউন্টিং এ যাতে লোক না যায় সেই ভয় দেখাবার জন্য কালকে সব এক্সিট পোল এসছে, তাতে লোককে ভয় দেখাবার জন্য এইসব করা হচ্ছে। এটা পুরোপুরি তৃণমূলের যারা গুন্ডারা আছে ওরাই এইসব করেছে। আমরা খবর নিচ্ছি কারা করেছিল। ওখানে অন্য অন্য পুলিশের ক্যামেরা বাদ দিয়ে তো অন্য ক্যামেরাও ছিল, খবর নিশ্চয়ই পেয়ে যাবো কারা করে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ আপনার দীর্ঘদিনের। আপনি যখন শাসক দল তৃণমূলেও গিয়েছিলেন, সেই জায়গাতে দাঁড়িয়েও আপনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলছিলেন। কি মনে হয় রাজ্যের পুলিশের যে নৈতিক যে কাজ, সেই কাজ থেকে বা তাদের যে কর্তব্য, সেই কর্তব্য থেকে কি পুলিশ পুরোটাই সরে গিয়েছে?
পুলিশ তো নৈতিক ছেড়ে দিন, পুলিশ তো চাকরি করে, এই চাকরিটাই করে ল অ্যান্ড অর্ডার রাখার জন্য। তাদেরকে ভারতীয় সংবিধান চাকরি দিয়েছে কি তুমি তোমাকে সরকারি পাবলিকের পয়সা সরকার মাধ্যমে তুমি মাইনা পাবে। আমি যে চাকরি করি তার সঙ্গে যদি আমি মানে তাকে আমি সেভাবে রেসপন্স না করি চাকরিটাকে, আমার তো নৈতিক দায়িত্ব সেখানেই শেষ হয়ে যায়। এরা শুধু দলদাস হয়ে কাজ করছে। আজ থেকে এরা 2026-এর তৈরি শুরু করে দিয়েছে। 2000 এরা হেরে গেছে, ম্যাক্সিমাম সিট এরা হারছে, মানুষের ভোটের পার্সেন্টেজ এদের বিরুদ্ধে যাচ্ছে। সেই জন্য এটা ফেয়ার ভয় দেখাবার জন্য এইসব শুরু করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা সব পুলিশের অ্যারেঞ্জমেন্ট দ্বারাই এইসব হয়েছে। কেন সব জায়গায় ক্যামেরা আছে, এখন পর্যন্ত কাউকে ধরলে না, তার মানে এটা কি? পুরোপুরি পুলিশ দ্বারা পরিচালিত এই গেমটা ছিল।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে অর্জুন সিং, বিজেপির প্রার্থী ব্যারাকপুরে, আমাদের রিপাবলিকের সময় দিলেন। অর্জুন বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্জুন সিং এর এজেন্টের বাড়ির কাছে বোমা মারার অভিযোগ, এই মুহূর্তে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।